সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত করে খাওয়ার আয়োজন জন্তিহার অন্বেষিত সংঘ দেখতে পাচ্ছেন।
বাথরুম বসাও।
ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম। জন্তিহার বিএনপির অঙ্গ সংগঠনের সদস্যদের দেখতে পাচ্ছেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে কাঙালি ভোজের আয়োজন বিএনপির অঙ্গ সংগঠন ফরিদপুর পাবনা। এটি হচ্ছে জন্তিহার ফরিদপুর পাবনা। সাবেক চেয়ারম্যান বিএল বাড়ি হেলাল চেয়ারম্যান সাহেবের বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন কাঙালি ভোজের আয়োজন করা হয়েছে। যারা বিএনপির অঙ্গ সংগঠন রয়েছে সেই অঙ্গ সংগঠনের প্রত্যেকটি সদস্য এখানে এসেছে। কাঙালি ভোজে উপস্থিত রয়েছেন আমাদের পীর সাহেব আবু সাহেব খসরু সাহেব, কাজল ভাই রয়েছেন এবং এখানে মিলাদ মাহফিল করার পরে দোয়া পাঠ করে উপস্থিত যারা মুরব্বিয়ান রয়েছে গ্রামের তাদের সহ এবং বিএনপির যারা অঙ্গ সংগঠন রয়েছে জন্তিহার গ্রামের এবং পার্শ্ববর্তী গ্রামের তারা সবাই উপস্থিত হয়েছে দেখতে পাচ্ছেন। এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সাবেক বিএল বাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু জুবাই হেলাল ভাই। ভাই, আজকের অনুষ্ঠানে আপনি উপস্থিত হয়ে কেমন লাগছে?
খুব খুব ভালো, খুব ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগছে না? আচ্ছা, আপনারা সবাই
আমরা দেশনেত্রীর শান্তি কামনা করি, তার জান্নাত কামনা করি।
ধন্যবাদ আপনাকে। এখানে উপস্থিত হয়েছেন আমাদের নাসির সাহেব। নাসির সাহেব কিন্তু আমাদের বাংলাদেশ মিলিটারির একজন সদস্য। নাসির ভাই, কেমন লাগছে আপনার আজকে এই অনুষ্ঠানে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আয়োজনটা খুব ভালো হয়েছে। আমরা দেশনেত্রীর জন্য সবাই দোয়া করতেছি, শেষ দিনের জন্য জান্নাতবাসী হন।
ধন্যবাদ আপনাকে। মুরব্বিয়ানরা উপস্থিত হয়েছে অনুষ্ঠানে, উপস্থিত হয়ে আপনাদের কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমি নিয়ন্ত্রণ করিতেছি খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে আমরা এই দোয়ার আয়োজন করা হয়েছে, এটা আমরা সবাই খুশি এবং ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এখানে কিন্তু হাজী সাহেবরা উপস্থিত রয়েছেন, রয়েছেন জন্তিহার গ্রামের একজন ঐতিহ্যবাহী আলেম গোলাম সরোয়ার জন্তিহারি সাহেব। উনি কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে বয়ান দিয়ে থাকেন এবং আজকের অনুষ্ঠানে উনি দোয়া পাঠ করবেন। দেখতে পাচ্ছেন প্লেট দেওয়া হয়েছে, আমরা একটু পরে মোনাজাত করেই কিন্তু খাবার পরিবেশন করা হবে। তো আমরা বাকি অংশ আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে দোয়া পাঠ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দোয়া পরিবেশন করছেন গোলাম সরোয়ার জন্তিহারি সাহেব। উপস্থিত সবাই দোয়া পাঠ করছে, দেখতে পাচ্ছেন। হাজি গাজী থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং জন্তিহার গ্রামের ঐতিহ্যবাহী গ্রামের একজন পীর সাহেব রয়েছেন, আবু সাইদ খসরু সাহেব এখানে উপস্থিত রয়েছেন। আমরা পরবর্তী ওনার সাক্ষাৎকার নেব।
এখানে অনেক লোক বাইরে কিন্তু অন্ধকারে রয়েছে, তাদের আমরা দেখাতে পারছি না, অন্ধকারে রয়েছে। চাচা, আজকের অনুষ্ঠানে আপনার এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, দোয়া করবেন দেশ তো দেখতে পাচ্ছেন বাইরে প্রচুর লোক কিন্তু উপস্থিত রয়েছে এবং
হ্যাঁ।
হ্যাঁ, দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
রিটু চাচা কেমন লাগছে?
দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য সবার পক্ষ থেকে দোয়া রইল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার কেমন লাগছে আজকের অনুষ্ঠানে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এখানে সবাই একসাথে হইতে পারছে, এটাই মানে আনন্দের বিষয়।
এইটাই একটা আনন্দ। দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচুর লোক ভিড় জমে বসে আছে থাল থাল হাতে করে নিয়ে। তো প্রায় 2000 লোকের এখানে উপস্থিত আমরা দেখতে পাচ্ছি। তো কেমন লাগছে আজকের অনুষ্ঠানে আপনাকে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু পরেই কাজল ভাই, কেমন লাগছে আজকের অনুষ্ঠানে আপনার এসে?
আলহামদুলিল্লাহ, আমাদের দেশনেত্রীর রুহের মাগফিরাত কামনার জন্য যে অনুষ্ঠানটার আয়োজন করছে, হ্যাঁ, পরিবেশ করছে, এটা সুন্দর হয়েছে। হ্যাঁ, আমরা তার রুহের মাগফিরাত কামনা করি।
ধন্যবাদ আপনাকে। পীর সাহেব, আপনার কেমন লাগছে আজকের অনুষ্ঠান?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরিল ডাকে বারংবার দাও আসমানের দ্বার, এসেছেন নবী সরদার, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
আমার কথা আছিল একটু।
লিল্লাহি রাব্বিল আলামিন, الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا يا ربنا فاغفر لنا ذنوبنا।
এইভাবে এই গরম গরম খিচুড়ি দেখতে পাচ্ছেন শীতের সকালে কেমন লাগছে ভাই?
ভালো লাগছে, আপনি খাবেন, টেস্ট করেন।
আচ্ছা, না, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মাংস খিচুড়ি থেকে শুরু করে সবার প্লেটে প্লেটে কিন্তু খিচুড়ি দেওয়া হচ্ছে। এইভাবেই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আজকের এই অনুষ্ঠানটি উদযাপন করা হলো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।